আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লেখাপড়া জানতেন না। যেহেতু লেখাপড়া জানতেন না, সেহেতু ঘরে বসে গবেষণা করার তার কোনো সুযোগ আছে? আল্লাহর নবীর ঘরে বসে গবেষণা করার কোনো সুযোগ আছে? উনি তো জানেই না কিভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয়। তাহলে উনি সালাত বাদে বাকি সময় কি করতেন? মানুষের সাথে সময় কাটাতেন, সমাজের মানুষের সুখ দুঃখের পিছনে সময় দিতেন। তাহলে আপনার সামাজিক প্রভাব তৈরি হবে। আর আমরা মনে করেছি আলেম মানুষ, আমরা শুধু বই পুস্তক নিয়ে বিশাল একটা লাইব্রেরি নিয়ে ঘরের কোণে শুধু গবেষণা করবো আর লিখবো, তাহলে ওই ইসলাম ওই কাগজের মধ্যেই থেকে যাবে, ওই আমার ঘরের মধ্যেই থেকে যাবে, সমাজে আর প্রতিষ্ঠিত হবে না। অতএব এই যে দলীয় দাপটবিহীন যে শূন্যতা বাংলাদেশে তৈরি হয়েছে, এই শূন্যতাই সমাজে প্রভাব বিস্তার করার সুযোগ আলেম ওলামাদের জন্য এসেছে, মসজিদ মাদ্রাসার জন্য এসেছে। তাদেরকে সামাজিক কাজে যুক্ত হতে হবে, সবার জানাজায় উপস্থিত হতে হবে, সবার কাফন দাফনে উপস্থিত হতে হবে, সবার বিয়ে শাদীর অনুষ্ঠানে যেতে হবে। আপনি যাবেন, বিয়ে শাদীর অনুষ্ঠান পরিবর্তন হবে। আপনি যাবেন না, ওখানে গান বাজবে। আপনি সম্পৃক্ত হন, অনুষ্ঠান পরিবর্তন হবে। এরকম যত সামাজিক ইভেন্ট আছে প্রত্যেকটার সাথে আপনি যুক্ত হন, মানুষের সমস্যা সমাধান করেন। দেখবেন আপনি যত বেশি পরিমাণে সমাজের সাথে কানেক্টেড হবেন, তত বেশি পরিমাণে আপনি নিজের অজান্তেই রাজনীতি করতেছেন। রাজনীতি শুধু ভোটের রাজনীতি হয় না। এবং আজকে আফগানিস্তানে যারা ক্ষমতায় এসেছে, তারা কোন পরিপ্রেক্ষিতে ক্ষমতায় এসেছে এটা আপনাকে দেখতে হবে। যখন দেশে কোনো আইন কানুন ছিল না, কোনো বিচার সালিশ ছিল না, তখন একটা ধর্ষণের শাস্তি বাস্তবায়নকে কেন্দ্র করে তারা সামনে এসেছে। মানুষ হতাশাগ্রস্ত, কোথাও কোনো আইন নাই, চুরি ডাকাতি লুটপাট নৈরাজ্য। তখন মাদ্রাসার ছাত্ররা বের হয়ে এসে একজন ধর্ষণকারীকে ওপেন প্রকাশ্যে শাস্তি দিয়ে দিয়েছে। তখন মানুষ দেখলো যে না, তারা তো ভালো শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারছে, তাদের প্রতি মানুষের ফেইথ, আস্থা বাড়লো। কিন্তু আপনাকে তো সমাজের মানুষের সুখ দুঃখ বুঝতে হবে, তাদের কষ্ট বুঝতে হবে, তাদের সাথে সম্পৃক্ত হতে হবে। তাহলে আপনি ইসলামের সামগ্রিক রূপটা তাদের সামনে নিয়ে আসতে পারবেন।